ভোকেশনাল পরীক্ষার্থীদের জন্য আজকে আয়োজিত অভিভাবক সমাবেশে উপস্থিত প্রধান অতিথি জনাব রফিকুল হাসান তনু স্যার এবং বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রাফিজুল ইসলাম স্যার, ফাহরিয়া আক্তার শিউলি ম্যাম এবং শরীফুল ইসলাম স্যার এবং সভাপতিত্ব করছেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব ফাহমিদা রহমান ম্যাম। সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি হাবিবা সুলতানা কোকো, অত্র প্রতিষ্ঠানের দশম শ্রেণীর শিক্ষার্থী। আজকে আয়োজিত অভিভাবক সমাবেশে আমার শিক্ষকগণ আমাদের বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, যার মাধ্যমে আমরা আমাদের সামনে কাঙ্ক্ষিত এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবো। এছাড়া আমাদের জুন মাসে একটি পরীক্ষা হওয়ার কথা ছিল, অর্থাৎ প্রি প্রি টেস্ট, যার অর্থ হচ্ছে প্রি টেস্টের পূর্বে একটি পরীক্ষা, যা অর্ধবার্ষিক হিসেবে পরীক্ষা হিসেবে বলা যায়। মূলত এই পরীক্ষায় কিছু শিক্ষার্থী রাজি ছিলেন, কিন্তু কেননা তাদের সিলেবাস সম্পূর্ণ শেষ হয়নি, কিন্তু আমাদের শিক্ষকেরা তাদের কথা বিবেচনা করে আমাদের সিলেবাস অনেক শতাংশ কমিয়ে দিয়ে প্রতিবন্ধকতার কারণে আমাদের পরীক্ষাটা দেওয়া সম্ভব হয়নি। কিন্তু আমাদের 15 দিন পরে যে প্রি টেস্ট পরীক্ষা হবে সেটা আমরা দিতে পারছি। সাধারণত আমাদের এখানে প্রত্যেকদিন ক্লাস হয়ে থাকে, কোনোরূপ সমস্যা হয় না, কিন্তু আমরা যদি চেষ্টা করি ভালো।